আমার খুব পছন্দের কালো রঙের এলিয়ন গাড়িটাকে কি আর ধরে রাখতে পারবো না? খুব কষ্ট হচ্ছিল। ইদানিং এলিয়ন গাড়িটা এত সমস্যা করছে, চারটা চাকা চেঞ্জ করা হলো, গাড়ির ইঞ্জিন খুলে ইঞ্জিনের কাজ করা হলো, তারপরও কিছু কিছু সমস্যা রয়েই যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এত সমস্যা যখন দিচ্ছিল তখন গাড়িটাকে নিয়ে আমরা গ্যারেজে গেলাম। গাড়িটাকে আবার নতুন করে রং করাতে হবে, আরও যে সমস্ত কাজ বাকি আছে সেগুলো করাতে হবে। তো আমরা যে গ্যারেজে গেলাম, আমরা গিয়েছিলাম শ্যামলী, আর শ্যামলীতে যেয়ে আমরা যে গ্যারেজে গিয়েছি সেখানে তারা গাড়ি এক্সচেঞ্জ করছে। তো এখানে আমরা কালো রঙের সেই এলিয়ন গাড়িটা এক্সচেঞ্জ করব কিনা একটু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু ডিসিশন নিতে পারছি না, কিন্তু আমার তো খুব পছন্দের ছিল। আর এই মাজদা গাড়িটা আবার আমার ছেলের খুব পছন্দ। এখন আপনারাই একটু কমেন্টে জানাবেন তো, এলিয়ন গাড়িটা কি ছেড়ে দিব নাকি মাজদাটা ছেড়ে দেব, তো কোনটা কি করব একটু কমেন্টে জানাবেন। কারণ এলিয়ন গাড়িটা আমরা একটু দাম বেশিই পাবো, তুলনামূলকভাবে মাজদাটা একটু কমেই পাবো। এলিয়ন গাড়িটার দামটা যেহেতু একটু বেশি, সেক্ষেত্রে আমরা তুলনামূলকভাবে কিন্তু মাজদাটা কমে পেয়ে যাব, কিন্তু ডিসিশন নিতে পারছি না। তারপরও আমার ছেলের যেহেতু পছন্দ, কিন্তু কোনটা করলে ভালো হবে আমরা কিন্তু কোনো ডিসিশন দিয়ে আসিনি। তাই আপনাদের সবার মতামত নিতে চাচ্ছি, আমরা কোনটা করলে ভালো হবে। এদিকে আমার তো এলিয়নটা খুবই পছন্দ, আমি ছাড়তে চাচ্ছি না, তাই আমি খুঁটি খুঁটে সব কিছু দেখে নিচ্ছিলাম। আর আমার ছেলে আর হাজব্যান্ডের যেহেতু মাজদাটা পছন্দ হয়েছে, যতই হোক না কেন আমার এলিয়নটা ছাড়তে ইচ্ছে করছে না বলে আমি শুধু দেখে যাচ্ছিলাম, খুঁত ধরার চেষ্টা করছিলাম মাজদাতে কোনো দাগ টাগ আছে কিনা। শেষ পর্যন্ত কিন্তু আমি পেয়েও গেলাম, আমার চোখ কিন্তু ফাঁকি দিতে পারেনি, লাইটের মধ্যে একটা স্ক্র্যাচ আছে। তো যাই হোক, আমি কিন্তু দেখাচ্ছিলাম আর ওইদিকে আর আমার হাজব্যান্ডকেও দেখালাম। তো যাই হোক, শুধুমাত্র এই এতটুকু দাগ ছাড়া কিন্তু গাড়িটা পুরোই ফ্রেশ ছিল। তারপর আমরা কোনো ডিসিশন না দিয়ে আমাদের কালো গাড়িটার কাজ করাতে দিয়ে আমরা কিন্তু চলে আসছিলাম একটা খাবারের দোকানে, খাবার বলতে ফাস্ট ফুডের দোকানে। তো এখানে একটা ছোট্ট পিচ্চি কিউট কিউট করে কথা বলছিল, তাকে দেখে ভিডিও না করে পারলাম না। তো যাই হোক, আমি আমার পছন্দ মতো খাবারটা নিয়ে নিলাম। সেই সাথে এই যে তাদের যে একটা সস, এই সসটা তো আমার ভীষণ পছন্দ। আর কেউ সসটা না নিলেও কিন্তু আমি সসটা দিয়ে খাচ্ছিলাম। আর এই যে এখানে পিচ্চি একটা ছেলে, ওরা দুই ভাই বিক্রি করছে, আর এটা নাকি তার দাদার দোকান। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, আর আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন কি করলে ভালো হবে। আপনাদের সবার মতামতের উপর ভিত্তি করে আমি আমার ডিসিশনটা নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।